আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার দুয়ার খানা ভোলা আমার প্রাণ কখন যে কার আনা গোনা নৈক সাবধান পথের ধারে বাড়ি আমার থাকি গানের ঝোঁকি বিদেশি সব পথিক এসে যেথা সেথাই ঠকি ভাঙে কতক হারায় কত যা কিছু মোর দামি

ফাগুন মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ করো না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কখনো বা ফুলের সাজি কুসুমে মিথ্যে সেদোষ ধরা আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুত্তরে আমায় কিন্তু করো না কেউ দায়। আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চোখে বাজবে তোমার নবরাগের বাঁশি কণ্ঠে তোমার উচ্ছসিয়া উঠবে হাসি রাশি প্রশ্ন যদি শুধাও কভু মুখটি রাখি বুকে মিথ্যে কোনো জবাব পেলে এসো সকল যে দু একটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছো যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দিয়েছো যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে